আপু, চিকেন কারিগুলো দেখাও একটু গর্জিয়াস। হ্যাঁ, ঠিক আছে, তুমি হচ্ছে সিম্পলের মধ্যে অনেক সুন্দর সুন্দর ড্রেস নিয়ে আসো, বাট সিম্পলের মধ্যেও একটু গর্জিয়াস দেখাও। এটা হচ্ছে আমাদের চিকেন কারি ওয়ার্কের মধ্যে, আমাদের ফুল বডিতে তোমার হচ্ছে ফ্রন্টে চিকেন কারি ওয়ার্ক আছে, কালার কস গ্যারান্টি আছে আমাদের এই ড্রেসে। প্রাইস থাকছে মাত্র আমাদের উনিশশো পঞ্চাশ টাকার ড্রেস আপনারা পেয়ে যাবেন মাত্র এক হাজার চারশো নব্বই টাকা করে। এই যে দেখো, আমাদের স্লিভসে হচ্ছে সুন্দর করে চিকেন কারি কাজ আছে, বডির ফুল বডিতে এরকম করে চিকেন কারি ওয়ার্ক পাচ্ছেন, এই যে চিকেন কারি কাজ। দেন এখানে সুন্দর করে আপনারা একটা সুন্দর তিনটা হচ্ছে আপনারা পাথর পেয়ে যাচ্ছেন, মানে স্টোন ওয়ার্ক আছে। তারপর দামান পোর্শনে এরকম করে সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক আছে, দেখেছেন? অনেক সুন্দর এই ড্রেসটা। এটার ফ্রন্টে এবং সামনে সেম, ফ্রন্টে এবং পেছনে সেম প্রিন্ট দেওয়া আছে। আর এই হচ্ছে দুপাট্টা, কালার কস গ্যারান্টি। আমি বারবার বলছি, যদি একবার ওয়াশের পর যদি কালার কষে কোনো প্রবলেম হয় আমরা কিন্তু চেঞ্জ নিব, ঠিক আছে? এটার আমরা সাইজ দিতে পারবো থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত। যারা যারা সাইজে কোনো রকমের আপনারা প্রবলেম ফেস করবেন আমাদের সাথে যোগাযোগ করবেন, সাইজ আমাদেরকে মেনশন করবেন, তাহলে আমরা আপনাদেরকে দিতে পারবো। এই ড্রেসটার প্রাইস থাকছে মাত্র এক হাজার চারশো নব্বই টাকা। Thank you.